প্রতীক চিহ্নে ভোট দিয়ে আপনারা আপনার মহামূল্যবান ভোট দিয়ে আমাকে জয়ী করবেন।
জোরদারভাবে প্রচার চালিয়ে যাচ্ছেন সোনাই সমষ্টির সাতকরাকান্দি জিপির এপি সদস্য পদের বিজেপি মিত্রজোট অসম গণপরিষদ দলের প্রার্থী সাবিনা ইয়াসমিন বড়ভূইয়া। গ্রামের উন্নয়ন ও সমাজসেবার লক্ষ্যে পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ হয়েছেন বলে তিনি এতে এলাকার জনসাধারণের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানান। রবিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জয় নিয়ে পুরোপুরি আশা ব্যক্ত করেন অগপ প্রার্থী সাবিনা ইয়াসমিন বড়ভূইয়া। এ বিষয়ে তার স্বামী মুমিন আহমেদ বড়ভূইয়া জানান, বিগত দিনে পঞ্চায়েত প্রতিনিধিরা জিপির তেমন উন্নয়ন করেননি। এই অঞ্চলের উন্নয়নের জন্য তারা নির্বাচনে অবতীর্ণ হয়েছেন। নির্বাচনী প্রচারে জনগণের সাড়া পাওয়ার জয় নিয়ে যথেষ্ট আশাবাদী তিনি। এদিকে অগপ সোনাই ইনচার্জ জমিল আহমেদ বড়ভূইয়া দলীয় প্রার্থীকে জয়ী করার আহ্বান জানান। এতে উপস্থিত ছিলেন মুসলিম উদ্দিন লস্কর, এহসানুল হক লস্কর প্রমুখ।
আসসালামু আলাইকুম, নমস্কার। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সাতরাকান্দি গাঁও পঞ্চায়েত নির্বাচনে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে আমার সহধর্মিনী সাবিনা ইয়াসমিন বড়ভূইয়া আসাম গণপরিষদ ও মিত্রজোটের মনোনীত প্রার্থী হিসাবে আমরা প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছি। আর জনগণের যেভাবে সাড়া পাচ্ছি, আমরা আশাবাদী আমরা নির্বাচনে জয়লাভ করব। আর গ্রামের উন্নয়নের স্বার্থে আমরা যতটুকু কাজ সরকার পক্ষে আমরা আছি, আমরা আশা করি যারা নির্দল প্রার্থীরাও আছে, কংগ্রেস আছে, আমরা যদি নির্বাচনে জিতি সবচেয়ে বেশি কাজ আমরাই করব। আমরা নির্বাচনের মুখ্য উদ্দেশ্যটা হচ্ছে জনগণের কাজ করা। যেভাবে দেখছি সাতরাকান্দি জিপিতে লুণ্ঠন চলছে, সেই লুণ্ঠনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে আমরা এই নির্বাচনে অবতীর্ণ হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি সাবিনা ইয়াসমিন বড়ভূইয়া, 120 নং সাতকরাকান্দি জিপির এপি সদস্য। আমি অসম গণপরিষদের মিত্রজোট দলের মনোনীত প্রার্থী। আমার হাতি প্রতীক চিহ্নে ভোট দিয়ে আপনারা আপনার মহামূল্যবান ভোট দিয়ে আমাকে জয়ী করবেন।
প্রথমে আমি আমার সাতরাকান্দি গাঁও পঞ্চায়েত এলাকার সর্বস্তরের জনসাধারণকে আমার সালাম জানাইয়ার, যেহেতু আমি এই এলাকার ভোটার, এই হিসাবে আমার সবাই, আমি সাতরাকান্দির যারা যারা আছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদও জানাচ্ছি। আর দুটা কথা আমি না বলে পারছি না। একটা কথা হচ্ছে, আমরা অসম গণপরিষদ দলের প্রার্থী হিসাবে আমরা সাতরাকান্দি জিপিতে পদপ্রার্থী আমরা দাঁড় করিয়েছি এবং এই প্রার্থীকে আমি আশাবাদী, যেভাবে যেদিকে যাচ্ছি সাড়া পাচ্ছি হিসাবে আমি ওনাকে যদি আপনারা জয়ী করান, আমি আশাবাদী জয়ী করাবেন। যদি করান সরকার পক্ষের এপি সদস্য হিসাবে উনি অন্য প্রার্থী যতটুকু করবেন এর চেয়ে অনেক বেশি বেশি করবেন, সেটা আপনারা সচেতন নাগরিক হিসাবে বুঝতে পারতেছেন। আর আমাদের প্রয়াত জননেতা বলেছিলেন, যদি উন্নয়ন চাও, যদি নিজের স্বার্থ আদায় করতে চাও, তাহলে সরকারের পক্ষে থাকবে। সরকারের পক্ষে থাকলে উন্নয়ন, স্বার্থ সবগুলো আদায় হয়। আমি আবারও সর্বস্তরের জনসাধারণকে দায়িত্ব নিয়ে বলছি, আপনারা আমার এই পদপ্রার্থীকে জয়ী করান।